দেখুন বন্ধুরা, আজকে বানাবো মিষ্টি পোলাও, বাঙালির সব থেকে প্রিয় মাংস, খাসির মাংস আর মিষ্টি পোলাও। তো আমি বানাবো মিষ্টি পোলাও। তো আমি নিয়ে নিয়েছি আধা কিলোর মতো গোবিন্দভোগ চাল, এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে মেলাবো হলুদ, শুকনো লঙ্কা, ঘি, গোটা গরম মশলা দিয়ে, তেজপাতা দিয়ে এটাকে মেখে রেখে দেবো। তারপরে বাকি প্রসেস করব। তা আপনারা ভিডিওটা থাকুন আর দেখতে থাকুন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আমরা মিষ্টি পোলাও বানাতে আমার ঠাকুমার দিয়ে শিখেছিলাম। ঠাকুমা খুব দারুণ মিষ্টি পোলাও বানাতো, তো আমরা ঠাকুমার দিয়ে শিখেছিলাম। তো আমিও চেষ্টা করছি ওই রেসিপিটা বানিয়ে আপনাদের দেখাতে। আর এই যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, গোটা গরম মশলার মধ্যে দিয়ে দিলাম দালচিনি, বড় এলাচ, এই যে ছোটি এলাচ সব দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম রিফাইন তেল। আপনারা ঘি দিয়েও বানাতে পারেন, বেশিরভাগ ঘি দিয়ে বানায়, কিন্তু আমি রিফাইন তেল দিলাম কারণ এখন আমাদের বাড়িতে অত ঘি নেই। তো ঘি বানাবো যখন তখন কড়াই ঘি দিয়ে বানাবো। তো এবার আমি এটাকে মাখিয়ে নিচ্ছি চামচ দিয়ে। আমি হাত দিয়ে মাখাচ্ছি না, কারণ হাতের মধ্যে পুরো লেগে যাবে। দেখুন গোবিন্দভোগ চাল দিয়ে মাখিয়েছি, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এটা রেখে দেবো, তো এটা কালার আরো সুন্দর হয়ে যাবে। প্রথমে চালটাকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, না তো জল থাকলে পরে একটু অসুবিধা হয়ে যাবে, এই জন্য জলটাকে ঝরিয়ে নিয়ে মাখছি। দেখুন আমার চাল মাখানো হয়ে গেছে। এবার একটুখানি এটা রেখে দেবো কিছুক্ষণ এটাকে, তারপরে আগের প্রসেস করব। তো আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি গ্যাস অন করে দিয়েছি, জলটা একটু শুকিয়ে যাবে। আগে আমি চালটার মধ্যে রিফাইন তেল দিয়ে দিয়েছিলাম, এবার আর একটু রিফাইন তেল দিয়ে দিলাম। আর এখানে ঘি নিয়ে নিয়েছি, একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, কারণ আমাদের বাড়িতে ঘি অত কেউ খায় না। এই যে এই তেলের মধ্যে ঘি দিয়ে দিলাম। এই যে তেলটা আমার গরম হয়ে গেছে। গ্যাসটা কমিয়ে দিচ্ছি। এটা তো এই আমি এখানে চালটাকে দিয়ে দিলাম সব কড়ার মধ্যে। হাতটা আস্তে আস্তে চালটাকে ভেজে নিচ্ছি। এই যে আমি চাল ভাজতে ভাজতে এদিকে গরম জল বসিয়ে দিচ্ছি। আমার গরম জলটা আমি বসিয়ে দিলাম। ততক্ষণ প্রায় আমার প্রায় আমার চালটা ভাজা হয়ে এসছে। জলটার মধ্যে আমি একটুখানি তেজপাতা দু তিনটে দিয়ে দিলাম। তেজপাতা দিলে কি হবে, জলটার মধ্যে দিয়ে দিলে গন্ধটা ভালো বেরোবে। চলো দেখো তো, দেখুন আমার জলটা ফুটে গেছে। আমি এর মধ্যে একটুখানি আদা বেটে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার চালটা সেদ্ধ হয়ে গেছে, মানে চালটা ভাজা হয়ে গেছে। তো আমি এই কুকুরটাকে এদিকে চালিয়ে দিলাম। আর জ্বালিয়ে নিয়ে এবার আমি এই চালটাকে এর মধ্যে একটু একটু করে দিয়ে দেবো। দেখুন আমি চালটা সব চালটা দিয়ে দিয়েছি এর মধ্যে। পোলাওয়ের মধ্যে জল কিন্তু আন্দাজ মতো দিতে হবে, না হলে চাল যদি গলে যায় আর প্যাচ প্যাচে হয়ে যায় তো পোলাও একদমই ভালো লাগবে না। এই জন্য কখনো করবেন তো জল মেপে নেবেন। আর জল না, আমাদের জল নাপার একটা নিয়ম আছে যে আমরা খুন্তির এতটা জল নিই। যেমন দেখুন এদিকে আছে, তো এতটা জল নিই। তো এতটা জল নিলেই ভাববেন যে একদম পোলাও একদম পারফেক্ট হয়েছে। তো আমার জল মনে হচ্ছে একটুখানি কম হয়ে গেছে, আমি একটুখানি জল দিয়ে দিলাম। আর দিয়ে নিয়ে এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিচ্ছি। নুন সামান্য মতন দেবেন। আর চিনি দিয়ে দিচ্ছি। চিনি আপনি নিজে স্বাদ অনুসারে দেবেন। তো আমরা একটু মিষ্টি বেশি খাই, চিনি সবসময় স্বাদ অনুসারে দেবেন। তো আমরা একটু মিষ্টি বেশি খাই বলে একটু মিষ্টি আমি বেশি দিচ্ছি। আপনারা নিজে নিজে যার যেমন ইচ্ছে যেমন খান তেমনি দেবেন। এর মধ্যে আমি প্রথম দিয়ে ধুয়ে রাখা কিশমিশটা দিয়ে দিলাম। এর মধ্যে কাজুও দেয়, অনেক কেউ অনেক কিছু নিজের অনুসারে দেয়, যার যেমন ক্ষমতা। তো আমার অত ক্ষমতা নেই, আমার অত ক্ষমতা নেই আমি মধ্যে কাজু কেসার এসব দেবো। তো আমার যতটা ক্ষমতা তার মধ্যে আমি বানিয়েছি।
এই যে এরপরের মধ্যে আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, ব্যাস কিছুক্ষণ পর আমি এটা হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, কিছুক্ষণ পর এটা হয়ে যাবে, তারপরে আপনাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমার পোলাও তৈরি হয়ে গেছে। আর এদিকে বানানো আছে চিকেন। দেখুন কত সুন্দর আর ঝরঝরে হয়েছে। আর এই যে এদিকে চিকেন বানানো ইয়ে হচ্ছে। আর পোলাওটা আমি বানিয়েছি, আর চিকেনটা আমার স্ত্রী বানিয়েছে। তো এই রেসিপিটা দেবো আগের ব্লগে। দেখুন চিকেন আর পোলাও। দেখুন বৌদি বন্ধুরা, তো প্রত্যেক দিন মা আমাদেরকে খেতে দেয়, তো আজকে আমার বউ মাকে খেতে দিচ্ছে, আর আমরা কিন্তু আজকে রান্না বানিয়েছে আমি আর আমার বউ মিলে। তো তার জন্য আজকে মা বললাম, মা তুমি প্রথমে টেস্ট করো। তো মা টেস্ট করো, খাও, কেমন বেনেছে?
ভালো।
ভালো হয়েছে? তোমার পছন্দ হলো?
হ্যাঁ।
তো দেখুন মা যখন বলে দিয়েছে ভালো হয়েছে, তার মানে নিশ্চয়ই ভালো হয়েছে। তো ব্লগটা এখানেই এন্ড করছি। আর যদি আপনাদের আমার এই রেসিপি আর ব্লগ যদি ভালো থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন।